Natore এ যাব। ব্যাগে ওটা যদি পুলিশের আয়ত্তে থাকতো আমি শিওর কট খাইতাম। ওইখানে স্পিড দেখাচ্ছে, সামনে পুলিশ ধরে নাকি আল্লাহ ভালো জানে। সামনে আমি আবার পুলিশ দেখতে পাচ্ছি, জানি না কি বলবে।
এত ব্যাগ কেন, এগুলা কি?
হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। It's me Sir Tushar. Welcome to my YouTube channel 2wheelerslife. Welcome back to another new video. তো আজকে খুব রাশের মধ্যে এবং হালকা ভয় নিয়েও আমি আসলে dhaka থেকে রওনা দিতেছি Natore এর উদ্দেশ্যে। এখন বাজতেছে কারেক্ট 2টা 3। দেশে কারফিউ চলতেছে, কারফিউ শিথিল করছে দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত। সো আমি রওনা, এই যে পুলিশ দেখতে পাচ্ছেন মোড়ে মোড়ে, কি আমি ঢাকায় আটকা আছি প্রায় বেশ কিছুদিন যাবৎ। সো যেহেতু সময় পেলাম 3 ঘন্টা, সো ভাবলাম 200 কিলো রাস্তা তো natore, সো এই সময়টাতেই কাভার দেওয়া যায় কি না। খুব বেশি ওভার স্পিডিংও করবো না, এটাও একটা খারাপ দিক এই সময়ে। যদি প্রশাসনের চোখে পড়ে যে আমি ওভার স্পিডিং করতেছি, আবার ব্যাগ বাঁধা পেছনে, তারা সন্দেহ করতে পারে। সো নর্মালি যাইতে হবে। তবে আজকে রাস্তা I think অনেক ফাঁকা, চাইলে খুবই শর্ট সময়ে, খুবই অল্প সময়ে natore পর্যন্ত যাওয়া যেত, বাট আমি সেটা করতেছি না। রাস্তার কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব, এই জন্যে আসলে মূলত ক্যামেরাটা অন করা। লাস্ট কয়েকদিন যাবত আমি মিরপুরে আছি। তো মিরপুর 2, 1 এদিকে তেমন কোনো প্রবলেম না হলেও 10 নম্বরে আপনারা রেড লাইন এরিয়া বলতে পারেন এখন পর্যন্ত, বাট 2, 1 এদিকে কোনো প্রবলেম নাই। আমি 2 নম্বরে ছিলাম, সন্ধ্যার পরে লোকজন বের হয়, আর্মি পুলিশের টহল দেখা যায়, বাট ওরা তেমন কিছু বলে না। যেহেতু curfew time শিথিল এখন, এখন আমাকে প্রশাসন কিছু বলার কথা না 5টা পর্যন্ত, বাট রাস্তায় অনেক কিছুই হতে পারে, জানি না সামনে কি আছে। সো আমাকে মাজার রোডের ওখান থেকে ঘুরাই দিল, যদিও আমি ক্যামেরা অন করি নাই কারণ তারা মাইন্ড করতে পারে, যার কারণে আমাকে ওখান থেকে ঘুরাই দিল, বললো যে বেড়িবাঁধ হয়ে বের হইতে, আশুলিয়া হয়ে বের হইতে। এখন আমি বেড়িবাঁধের রাস্তায় আছি, এদিকে বিউবিটি প্লেগ্রাউন্ড আছে, এই পর্যন্ত আমি আসছি, এরপরে আর কখনো কোথাও যাই নাই বা এই রুট দিয়ে আমি আশুলিয়াতে উঠি নাই কখনো। আর এদিকে নেটওয়ার্ক অফ থাকার কারণে আমি ম্যাপও দেখতে পারতেছি না, অফলাইন ম্যাপ আমার কাছে ডাউনলোড করা নাই, কারণ আমি তো আর জানতাম না যে এরকম সিচুয়েশন হবে দেশের। তো একটা প্রাইভেট কার যাচ্ছে সামনে, সেটার পেছন পেছন আমি যাচ্ছি, খুবই কম স্পিডে, 50-60 স্পিডে যাচ্ছি আর কি। দেখি রাস্তা কোথায় নিয়ে যায় আমাকে আজকে।
Natore যাব, ব্যাগে খুলে দেখাই, ওটার মধ্যে জামা কাপড় খুলবো না, জামা কাপড় আছে আর অনেক কিছু আছে।
ব্যাগে কি? এটা কি?
এত ব্যাগ কেন? এগুলা কি?
এটার মধ্যে আমার টিস্যু আছে, ক্যামেরা আছে, পাওয়ার ব্যাংক আছে,
বুঝলাম। সামনের ব্যাগ, সামনের চেনটা খোলেন।
এটার মধ্যে সানগ্লাস আছে।
সাদা ব্যাগ, ওই পলিথিনে কি হবে?
আচ্ছা টিস্যু। আচ্ছা আমি আসলে এই রাস্তা চিনি না, আমাকে ঘুরাই দিছে হলো টেকনিক্যাল থেকে। আমি যাব Natore এ, আমাকে বললো যে বেড়িবাঁধ হয়ে যাইতে, তাহলে এটা কি
Natore গেলে এদিক দিয়ে সোজা যান, একবারে সোজা।
সোজা? এটা কি আসলে উঠছে
হ্যাঁ, টঙ্গি গিয়ে উঠবেন আশুলিয়া।
টঙ্গী, মানে কি গাজীপুরের ওই সাইডে উঠে যাবো আমি? ওই সামনে থেকে ঘুরে দিছে, রাস্তাটা আমি চিনি না, ম্যাপও নাই।
আসলে এদিক দিয়ে যান,
এদিক দিয়ে আশুলিয়া।
সাভার আশুলিয়া।
আচ্ছা তাহলে এদিক দিয়েই যাই, ভালো হবে মনে হয়। ঠিক আছে, thank you.
রাস্তা এদিক দিয়ে আছে, একটা দৌড় দেওয়ার রাস্তা আছে আর একটা এদিক দিয়ে।
ঠিক আছে, thank you. আচ্ছা এই রাস্তাটা নবীনগরে উঠছে, সাভার নবীনগর। নবীনগর পর্যন্ত উঠলে আমি একদম ক্লিয়ার মানে রাস্তা চিনি। আর ডান সাইডে যেটা সোজা রাস্তাটা দেখাইলো ওইটা নাকি টঙ্গী গাজীপুরের দিকে উঠছে। আমি টঙ্গী গাজীপুর যাচ্ছি না, আমি তো যাবো Natore এ, সো আমি এই রাস্তাটা ধরলাম। ডান সাইড দিয়ে আর্মি পুলিশের গাড়ির বহর যাচ্ছে, আর আমি এখন মানে একদম হাইওয়েতে নবীনগর রাস্তায়। আমি যে রাস্তা দিয়ে আইলাম এটা উঠছে সাভার নিউ মার্কেটের পাশ দিয়ে রাস্তাটা উঠছে, ওখান দিয়ে উঠে আমি এখন একদম মেন রোডে। জানি না সামনে কি আছে, রাস্তা পুরোটা ফাঁকা। এটুকু আসতে আমার অনেক সময় লেগে গেছে। 2:50 বাজে, 50 মিনিট লাগলো এখানে আসতে, যেখানে আমার চন্দ্রা পার হয়ে যাওয়ার কথা এতক্ষণ সময়ে। এখানে পুরো যানজট দেখতেছি, এ পর্যন্ত কি বাস টাস চলতেছে এরকম কিছু নাকি? এখানে এসে নামাই দিচ্ছে দেন যাচ্ছে, হতে পারে যে এরপরে বাস আর ঢুকতেছে না, এখানে এসে নামাই দিচ্ছে, এখান থেকে অটোরিকশাগুলো চড়া ভাড়ায় আর কি যাত্রীদের নিয়ে যাচ্ছে, এরকম হওয়াটা স্বাভাবিক। চন্দ্রা এখান থেকে 16 কিলোমিটার, তো আমি প্রায় 20 কিলোমিটার পিছায় আছি, মানে যে এস্টিমেটটা করছিলাম টাইমের, প্রায় 3টা তো বেজে গেল চন্দ্রার আগেই। রাস্তা ফাঁকা তো, চন্দ্রা যেতে 10 মিনিট লাগবে। সামনে আমি আবার পুলিশ দেখতে পাচ্ছি, জানি না কি বলবে।
বাস আটকাইছে, আমাকে কিছু বললো না। মানুষের জীবন থেমে আছে এক কথায়। যেমন আমি নিজেই লাস্ট 4 দিন 5 দিন স্টাক ছিলাম একটা জায়গায়। বাজতেছে 3:36 আর আমি এলেঙ্গা পার হয়ে গেছি, টাঙ্গাইল এলেঙ্গা। রাস্তা অনেকটুকু কভার হয়ে গেছে, অর্থাৎ 36 আর 50, 46 মিনিটে আমার প্রায় 50, 20, 70 কিলো কভার হয়ে গেছে। আমি আরেকটু স্পিডিং হয়তো করতে পারতাম, বাট করতে না পারার কারণ হলো আমার সাসপেনশনের প্রেশার ছেড়ে দিছে, বাইকটা একটু বেশি লাফাচ্ছে, যার কারণে হাই স্পিডে বাইকটি স্টেবল থাকে না, 100% স্টেবল থাকে না। যদি বাইকটা ওকে থাকতো মানে আরও ফাস্ট আগাইতে পারতাম মনে হয়। বাজতেছে 3:45। রাস্তার অবস্থা এদিকে পুরো পুরোপুরি ফাঁকা, কোনো আন্দোলন, কোনো বিক্ষোভ বা কোনো police check post ওরকম কিছু নাই। I mean সাভারের পরে আমি এগুলো কিছু পাই নাই। সাভার থেকে এই পর্যন্ত আসতে আমার পুরোপুরি 1 ঘন্টা সময়ও লাগে নাই। আমি এখন যমুনা সেতুর টোল প্লাজায়। আপনাদের টাইম আমি দেখাই দিচ্ছি, যদিও মিটারে দেখা যাচ্ছে, আমার মিটারের টাইম 10 মিনিট ফাস্ট, 10 মিনিট ফাস্ট রেখে আমি অভ্যস্ত, তো 10 মিনিট ফাস্টই রাখি। তো যমুনা সেতু পর্যন্ত আইলে মনে হয় যে নিজের এলাকায় চলে আসছি, সাহস অটোমেটিক বেড়ে যায়। এখনো প্রায় 1 ঘন্টা 10 মিনিট কারফিউ থাকবে না, কারফিউ শিথিল, অর্থাৎ বিকেল 5টা পর্যন্ত যেহেতু শিথিল, তো আমি চাইলে যমুনা সেতু থেকে কোন দিকে সাইড দেয় রে ভাই, তো আমি চাইলে যমুনা সেতু থেকে natore 1 ঘন্টা 10 মিনিটে চলে যেতে পারি, বাট আমি মনে হয় একটা ব্রেক দিতে পারি, কারণ আমি এখন পর্যন্ত একটা ব্রেকও দেই নাই। দেখি সামনে তারপরে কোনো আরেকটু আগায় যাই এলাকার দিকে, তারপরে বাদ বাকি ডিসিশন। ওইখানে স্পিড দেখাচ্ছে, সামনে পুলিশ ধরে নাকি আল্লাহ ভালো জানে। হ্যালো, যমুনা সেতুর ওপর? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একা একা একা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আব্বু কল দিছিল, আর ওইখানে দেখলাম আমার স্পিড দেখাচ্ছে 84। সো সামনে আমার পুলিশ আটকা নাকি আল্লাহ ভালো জানে। যমুনা সেতুতে তাহলে স্পিড মিটার লাগাইছে, ইনস্টল করছে। যদিও স্পিড মিটার দেখার আগে আমি একটু 120 ক্রস করে ফেলছিলাম। তাই দেখি এই সময়ে না ধরারই কথা। এখানে পুলিশ আছে, বাট ওইখানে মনে হয় পুলিশদের আয়ত্তে না, ওইখানের স্পিড মিটারটা পুলিশদের আয়ত্তে না, নাইলে ওটা যদি পুলিশের আয়ত্তে থাকতো আমি শিওর কট খাইতাম। বাজতেছে 4টা 7, মিটারে দেখা যায় কিনা জানি না। 4টা 7 বাজতেছে, আমি 2টা 3-এ ছিলাম বিইউবিটির সামনে। তো 1 ঘন্টা 4 মিনিটে আমি এখন বনপাড়া হাইওয়েতে, সরি 2 ঘন্টা 4 মিনিটে আমি বনপাড়া হাইওয়েতে। যদিও আরও ফাস্ট আসতে পারতাম যদি হাইওয়েতে আসতে পারতাম, আমার বেড়িবাঁধ হয়ে ঘুরে আসা লাগছে। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সামনে আবহাওয়া খারাপ, অন্ধকার অন্ধকার লাগতেছে, আমাকে বাতাসের ঝাটকা লাগতেছে আমার পুরা। একটু পরে মনে হয় বৃষ্টি নেমে যাবে, তো হয়তো ব্লগটা একদম natore পর্যন্ত কন্টিনিউ করতে পারবো না, কারণ বৃষ্টিতে গোপ্রোতে পানি ঢুকবে। যদি মাইক অ্যাডাপ্টার লাগানো হয় গোপ্রোতে তাহলে পানি ঢুকে। সো বৃষ্টি আসলে আমার ক্যামেরাটা খুলে রাখতে হবে। এখন বৃষ্টির মধ্যে রাইড করবো কিনা জানি না, কেমন বৃষ্টি হয় দেখি। দাঁড়ানোর জায়গা থাকলে দাঁড়াই যাব, আর নইলে রাইড করবো। রাইড করার ইচ্ছা আছে, বাদ বাকিটা আল্লাহ ভরসা। আবারও বৃষ্টি আসবে আসবে মনে হয়, আবার মনে হচ্ছে যে আসবে না, কারণ এদিকে আবার দেখতেছি রোদ উঠতেছে। আসলে এখনকার আবহাওয়া এরকমই, বৃষ্টি পড়তেছে আবার নাকি গাছের পানি। আর এই বৃষ্টির মধ্যে ওভার স্পিডিং করাও ঠিক হবে না, রাস্তা ভেজা এখন। এদিকে বৃষ্টি নাই এখন, আবার প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। একবার আমাকে ঠেলে ডানে নিয়ে যাচ্ছে, আবার বামে নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর এটা চলন বিলের এরিয়ার মধ্যে পড়ে, দুই সাইডে পানি চলে আসছে। ভালো লাগে এই জায়গাগুলা। যদি এই কারফিউর মধ্যে না হইতো, আজকের দিনটা কারফিউ না হইতো বা দেশের পরিস্থিতি ঠিকঠাক থাকতো, তাহলে হয়তো আমি এই রাস্তার পাশে কোথাও দাঁড়াইয়া কিছুটা সময় কাটাইয়া তারপরে natore এ ঢুকতাম।
আবার বৃষ্টি, রাস্তা ভেজা। সো বৃষ্টি হচ্ছে ছাড়তেছে, হচ্ছে ছাড়তেছে, এরকম একটা অবস্থা। সো এখানে আমি দাঁড়াইলাম, এই ভিডিও মনে হয় এখানেই শেষ করে দেব। সামনে আর ক্যামেরা অন করা হবে না হয়তো, রাস্তাও বেশি নাই আর। 5টার মধ্যে ইনশাল্লাহ বাসার কাছাকাছি চলে যাব। ক্যামেরাটা অফ করতেছি কারণ ক্যামেরায় পানি ঢুকলে সমস্যা। সো আজকের ভিডিওর লং করতেছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন 2wheelerslife, the life of a two wheelers. আল্লাহ হাফেজ। কয়টা বাজে ভাই?
বাজে মনে হয়।
কো দেখা যায় না তো।
এই দেখো 4:55।
4:55।
হুম, বেড়িবাঁধে না আটকেলে তো বহুত ফাস্ট মারতে গো সাইডে। তো ভালোই ভাই।